Hello everyone, good afternoon. নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে বিকাল পাঁচটা। তো আমরা বেরিয়ে পড়েছি একটু দুজনে মিলে টাইম কাটানোর জন্য। তোমাদের দাদাভাইয়ের এখন রুমে এসেছে, বললো একটু ঘুরে আসি, যদিও আটটা থেকে আবার ডিউটি আছে, তো আমরা এর মধ্যে ঘুরে চলে আসবো। খুব একটা দূরে যাচ্ছি না, আমাদের বাড়ি থেকে পনেরো কুড়ি মিনিট লাগে জাস্ট রুম থেকে, সেখানেই যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। এটা হচ্ছে ছোটোখাটো একটা ক্যাফে, বোস্টন ক্যাফে নাম। তো ভীষণ ভালো বার্গার বানায় এখানে, আমরা কিন্তু মাঝে মধ্যেই চলে আসি এখানে খাওয়ার জন্য। তো আজকে একটু মনটা খারাপ ছিল আমার, তার জন্য তোমাদের দাদাভাই বললো চলো ঘুরিয়ে নিয়ে এসি। এমনিতে আমরা ছুটির দিনই বেশিরভাগ বেরোই, বাট আজকে ছুটির দিন না, তোমাদের দাদাভাইয়ের আবার ডিউটি আছে, তাও আজকে আমার মনটা খারাপ ছিল কোনো একটা বিষয়ে, তার জন্য নিয়ে আসলো এখানে। তো এই যে আমরা ফাইনালি চলে এসেছি, আর এইটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। তো আমরা অর্ডার করে দিয়েছি, এখন হচ্ছে অর্ডারটা আসতে একটু লেট হচ্ছে, তার জন্য আমরা বসে এখন গল্প করছি। তো এখানে দেখতে পাচ্ছ মেনু কার্ড আছে, কি কি পাওয়া যায় এখানে। তো আমরা এখানে মেনলি বার্গার খাওয়ার জন্য এসেছি। তো আমরা দুটো ভেজ ক্লাসিক বার্গার অর্ডার করেছি। আর হ্যাঁ, এখানে ভেজটাই পাওয়া যায়, চিকেনের বা মাটনের কোনো আইটেম নেই। তো আমরা এই যে দেখতে পাচ্ছ বার্গার অর্ডার করেছিলাম দুটো ভেজ ক্লাসিক বার্গার, তো দুটোই চলে এসেছে। তোমাদের দাদাভাই আবার টমেটো কেচাপ দিয়ে ওপরে একটু ডেকোরেশন করে দিচ্ছে ভালো দেখানোর জন্য। আর এখানকার বার্গারটা ভীষণ ভালো বানায়, আমরা শুধু মানে বার্গার খাওয়ার জন্য এখানে ছুটে চলে আসি। তো যাই হোক, আমরা এখন খাবারটা খেয়ে নিই, আর কি কি অর্ডার করেছি সেটা তোমাদেরকে বলছি খেতে খেতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার মনে হয় মানে কি বলবো, এর আগে আমি যত জায়গা থেকে বার্গার খেয়েছি এখানে আমার বেস্ট লাগে। মানে এর আগে আমি গিয়েছিলাম কেএফসিতে খেয়েছিলাম, ওটা চিকেন বার্গার ছিল। তারপরে এখানে আমাদের আরেকটা জায়গা আছে ম্যাকডোনাল্ডস বলে, ওখানেও খেয়েছিলাম, ওটাও আমার ভালো লাগেনি। বাট এখানে এই ভেজ বার্গারটা এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো, মানে চিকেন থেকে বেশি আমার এই বার্গারটা পছন্দ হয়েছে। তো তোমাদের দাদাভাই এই যে খেতে খেতে আমি বললাম টিস্যু নেই টেবিলে, তো টিস্যু আনতে গেল। তো যাই হোক, এখানে এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর একদম গরম গরম খেতে ভালোই লাগছে, কি বলবো তোমাদের। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কী কী অর্ডার করছি সেটা আসলে তারপর তোমাদের বলছি। এখানে একটু দেরি হয় আসতে, কারণ বানাতে টাইম লাগে অনেকটা। আমরা এসে প্রায় পনেরো কুড়ি মিনিট বসেছিলাম অর্ডার দেওয়ার পরে, তারপরে এই যে আমাদের চলে এসেছে। এটা হচ্ছে গ্রিন অ্যাপেল একটা মকটেল অর্ডার করেছিলাম। তো ভীষণ ভালো ছিল খেতে। আর হালকা আমাদের এখানে না গরম পড়ে গেছে, মানে আমাদের কলকাতাতে তো ভীষণ ঠান্ডা, বাট এখানে মানে প্রচণ্ড বলবো না, বাট ভালোই গরম। তো দুপুরের দিকে তো বেরোনোই যায় না, একদম মানে ঘেমে একাকার হয়ে যায়। তার জন্য এই মকটেলটা অর্ডার করলাম, এটাও খেতে বেশ ভালো ছিল। তো আমাদের বার্গারটা খাওয়া হয়ে গেছে, তারপরে মকটেলটা এসেছে। যেহেতু মানে আসতে একটু দেরি হচ্ছে, আমরা এসে সব অর্ডার করে দিয়েছিলাম। তো তারপরে আমাদের নেক্সট আইটেম চলে এসেছে, এখানে অর্ডার করেছিলাম আমরা এগ স্যান্ডউইচ। তো ভেজ বার্গার নিয়েছিলাম যেহেতু, তার জন্য তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে চলো এগের কিছু একটা ট্রাই করি। তো কি খাবো কি খাবো বলে তারপরে বললাম চলো এগ স্যান্ডউইচ ট্রাই করা যাক, যেহেতু এগ বার্গারও আছে, বাট আমরা ভেজ বার্গার নিয়েছিলাম কারণ আমাদের ওইটাই বেস্ট লাগে। আর স্যান্ডউইচের মধ্যে বললাম যে তাহলে এগ স্যান্ডউইচটা অর্ডার করি, খেতে মোটামুটি ছিল। আর এর থেকে আমার বার্গারটাই বেশি ভালো লাগে, স্যান্ডউইচ আমার এমনিতেও অতটা ভালো লাগে না, বাট তাও ট্রাই করলাম। তো এখন এই যে আমরা খাচ্ছি আর বলছি যে এর থেকে বার্গারটা বেশি ভালো লাগে, এটাও লাগছে বাট মোটামুটি, মানে বেশিরভাগ ডিমের ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, ওই জন্য অতটাও ভালো লাগছে না। তো আমাদের মানে খাওয়া দাওয়ার পরে বার্গারটা এত ভালো লেগেছে, তো তোমাদের দাদাভাই বললো চলো আরেকটা বার্গার অর্ডার করি। তো আমাদের কিন্তু সব খাওয়া দাওয়া শেষ, বাট বাড়ি যাব তখনই তোমাদের দাদাভাই বলছে চলো আবার কবে আসবো আরেকটা স্যান্ডউইচ অর্ডার করি, সেটাই খাই। তো আমরা সেটা খাওয়া দাওয়ার পরে তারপরে এই যে আমি একটু এদিক ওদিক ঘুরে দেখাচ্ছি, তোমাদের দাদাভাই বিল পেমেন্ট করতে গেছে। তো ওখান থেকে বেরিয়ে তারপরে এই যে আমরা এখানে চলে আসলাম। এখানে মানে সব রকম ফলের জুস পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই বলছিল চলো একটা জুস খাওয়া যাক। তো আজকে যেহেতু হালকা গরম পড়েছে তার জন্য আমরা ওয়াটারমেলনের জুসটা নিয়েছি। তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে বসে আমরা দুজনে একটু কি বলবো, মানে যেহেতু আমার একটু রাগ রাগ ছিল তার জন্য তোমাদের দাদাভাই অনেকভাবে একটু ইয়ার্কি মারছিল। তো যাই হোক, এখন হচ্ছে খেয়ে দিয়ে বাড়ির দিকে যাবো। এখনও কিন্তু আমাদের এখানে সন্ধ্যা লাগেনি, সাড়ে ছটা মতো বাজে, দেখতেই পারছো। আর এই যে দিয়ে দিয়েছে আমাদের ওয়াটারমেলনের জুসটা, তো আমি প্রথমে খেয়ে নিচ্ছি। আমি তেমন একটা খাবো না, কারণ আমি তরমুজ একদমই ভালোবাসি না। জাস্ট একটু ভিডিওর জন্য খেলাম, সামান্য একটু। আর তোমাদের দাদাভাই খেয়েছে, কারণ আমার একদম পছন্দ হয় না তরমুজ। তো যাই হোক, এখন এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ সাড়ে ছটা বাজে, এবার কতটা এখনও আলো রয়েছে এখানে। এখানে সন্ধ্যা লাগে পুরো সাতটার সময় এখনই। তো এখন যাচ্ছি আমরা রুমের দিকে, আর বেশিক্ষণ থাকলাম না, যেহেতু তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, ঘরে গিয়ে একটু রেস্ট নেবে, তারপর ডিউটিতে যাবে। তো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে করে আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের ফোনে যাবে। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে আজকের মতো টাটা।